আসলে এই বিদ্যালয়ের ছাত্রীরা যে এত সুন্দর ক্যারাম খেলতে পারে আসলে আমার জানা ছিল না। আসলে আমি ভিডিওটি করতে একটু দেরি হয়ে গেছে, তার কারণে খেলাটি শেষের দিকে। দর্শক, এই মুহূর্তে কিন্তু অষ্টম শ্রেণী খেলাটা শেষ হলো। অষ্টম শ্রেণী বনাম নবম শ্রেণী। আমাদের শিক্ষক উনি বললেন যে অষ্টম শ্রেণী নবম শ্রেণী এই ক্যারাম প্রতিযোগিতাতে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবারও নতুন আর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদের সাথে যে ভিডিওটি শেয়ার করব সেটা হচ্ছে আমাদের এলাকা কচুয়ারামপুর মাধ্যমিক বিদ্যালয় পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে আজকের এই ভিডিওটি। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো এই বিদ্যালয়ে সারাদিন কি কি অনুষ্ঠান হচ্ছে, কি কি হচ্ছে, সেটাই আপনাদের এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা সঙ্গে থাকুন। দেখুন, আমি কিন্তু এখন আমাদের এই স্কুলের নিচের তালাতে, চারতলার নিচে আছি। এখন সামনের রুমের দিকে এগিয়ে যাচ্ছি, যে রুমে আসলে এখানে কমন রুমে নাচ গান হচ্ছে, সেখানে কিন্তু আমি প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শিক্ষকরা বসে আছেন, প্লাস ছাত্রছাত্রীরাও সেখানে অবস্থান করছে। এখানে কিন্তু এই কমন রুমের মাধ্যমে বিদ্যালয়ের কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে পালন হচ্ছে। এখানে আসলে নাচ হচ্ছে, কবিতা আবৃত্তি, বিভিন্ন ধরনের অনুষ্ঠান কিন্তু সকাল থেকেই এখানে সারাদিন হবে আর কি। সেটাই আসলে ভিডিওতে শেয়ার করছি আমি।
এই শেষের দিকে তাড়াতাড়ি আয় রে।
দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমি আছি আমাদের গ্রামের কিন্তু কোচারামপুর মাধ্যমিক বিদ্যালয়, আমি সেখানে উপস্থিত আছি। দর্শক, আজকে কিন্তু বাংলা নববর্ষ বসন্ত বরণ সেই অনুষ্ঠানটা কিন্তু এখানে এই বিদ্যালয় অনুষ্ঠিত হচ্ছে। আমি কিন্তু এই বিদ্যালয়ে কিন্তু অবস্থান করছি। দর্শক, আজকে বিদ্যালয়ে কি কি অনুষ্ঠান হবে সেটা আজকে আপনার এই ভিডিওর সাথে আপনাদের শেয়ার করব। দর্শক, আজকের এই অনুষ্ঠানে কিন্তু অনেক কিছু খেলা হচ্ছে এবং প্লাস বিদ্যালয়ের যে অনুষ্ঠানগুলো রয়েছে সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে অনেক কিছু আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু কোচারামপুর মাধ্যমিক বিদ্যালয়। এই অনুষ্ঠানে এই বিদ্যালয় কিন্তু প্রত্যেক বছরই কিন্তু আমাদের বিভিন্ন ধরনের এই সকল অনুষ্ঠান হয়ে থাকে। এই মুহূর্তে কিন্তু আমরা আছি দেখেন আমাদের সেই মেন অফিস কক্ষে, যেখানে আমাদের শিক্ষক মণ্ডলী দ্বারা এখানে এসে কিন্তু বসে তাদের কার্যক্রম পরিচালনা করে থাকে। দেখেন এই অফিসটা কিন্তু আমার কাছে এত ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। দেখতে পাচ্ছেন একজন শিক্ষকের সাথে আমি কথা বলবো। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের এই বৈশাখী যেহেতু অনুষ্ঠান আপনি বিদ্যালয় থেকে পালন করছেন, আসলে এটা আপনার কাছে কেমন মনে কেমন লাগছে আর কি?
এটা একটু খুবই ভালো উদ্যোগ। আমরা এটা প্রতি বছরই বৈশাখী উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান আয়োজন করি। এখানে ছেলেমেয়েরা বিভিন্ন খেলাধুলা অংশগ্রহণ করে, সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে, বৈশাখী পোশাক পরিধান করে তারা খুবই আনন্দ এবং মানে হাসি ঠাট্টায় মগ্ন থাকে এবং বাঙালি সংস্কৃতিকে আমরা ধারণ করি। ঠিক আছে।
ধন্যবাদ স্যারকে। আসলে দেখতে পেলেন স্যার কিন্তু আমাদের প্রত্যেকের জন্য একই কথা, বাঙালির যে হারিয়ে যাওয়া সাংস্কৃতিক ঐতিহ্য সেটা কিন্তু আসলে আমরা এই ধরনের অনুষ্ঠান কিন্তু করে সেটা ফিরিয়ে আনতে পারি। আসলে তো আমাদের একজন শিক্ষক রয়েছে। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন স্যার?
খুব ভালো।
দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সকাল ইভেন্টে কিন্তু পান্তা ভাত এবং কিছু ভাতের ব্যবস্থা ছিল, সেটার পর্ব শেষ করে কিন্তু এখন আমরা শিক্ষকের মাঝে দেখতে পাচ্ছি কিন্তু তারা এখনো আমাদের বাংলা যে ঐতিহ্যবাহী মিষ্টি, এখানে মিষ্টি রয়েছে এবং পাউরুটি, সেটাই কিন্তু স্যার কিন্তু আজকে খাচ্ছে। যে স্যারের অনুভূতি আজকে বৈশাখ সম্পর্কে আপনার অনুভূতি কি?
বৈশাখ সম্পর্কে আমার মধ্যে খুবই ভালো। আমরা প্রতি বছরের ন্যায় এগুলো পালন করে থাকি এবং মিষ্টি এবং পান্তা ভাত, ইলিশ মাছ দিয়ে আমরা খেতে পারি, যথেষ্ট পালন করতে পারি।
ছেলে মেয়ে ছেলে মেয়েদের যে আনন্দ করে এটা আপনার কাছে কেমন লাগে?
এটা আমাদের কাছে খুবই ভালো লাগে এবং বাংলার ঐতিহ্য আমরা পূর্বের ন্যায় ধরে রাখার জন্য এটা প্রতি বছর পালন করে থাকি।
আগামী সামনে বছর কে ধরনের অনুষ্ঠানকে আপনারা করবেন?
হ্যাঁ, আগামী সামনের বছর আমরা ইচ্ছায় তার ভালো ধরনের করার চেষ্টা করবে।
ধন্যবাদ স্যারকে। বন্ধুরা দেখ।
বিদ্যালয়। দেখেন, এই দেখেন উনি কিন্তু হাতে কিন্তু কাঁচা মরিচ এবং পেঁয়াজ তুলে নিয়ে দেখেন কিন্তু পান্তা ভাত। এখানে কিন্তু আসলে ইলিশ মাছ নেই, আসলে আমাদের জাতীয় মাছ ইলিশ। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের এই বিদ্যালয়ের বিপিএড শিক্ষক মোহাম্মদ ইকবাল হোসেন, উনি কিন্তু পান্তা ভাত খাচ্ছেন। দেখেন ওনার কিন্তু প্লেটটা আপনাদের দেখাচ্ছি আমি, এই দেখেন পান্তা ভাত, কাঁচামরিচ এবং পেঁয়াজ। স্যার, আসলে আজকের যে এই অনুষ্ঠান আসলে ইলিশ মাছ সাধারণত আমরা দেখে থাকি এইগুলা খেয়ে থাকি, কিন্তু আজকে আপনারা খেতে পারছেন না নাই, তা আসলে এটার অনুভূতিটা কেমন লাগছে আপনার?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, বাংলা নববর্ষের শুভেচ্ছা সবাইকে। ইলিশ পান্তা বড় কথা না, আমরা পান্তা খাচ্ছি। আমাদের প্রতিষ্ঠানে সকল শিক্ষক মিলে, ছাত্রছাত্রী মিলে বিভিন্ন অনুষ্ঠান হয়েছে, এতেই আমরা খুশি এবং আমরা চাই আগামীতে আরো ভালো জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান যেন হয়। তবে আমরা দুটি স্যারকে মিস করতেছি, উসমানের শালী হচ্ছে শামিমা ম্যাডাম আর মিলন স্যারকে নাটোর থেকে, ওরা দুজন আসতে পারেনি, আসলে আরো ভালো হতো। সুন্দরভাবে সাকসেসভাবে অনুষ্ঠান হয়েছে, এর জন্য ধন্যবাদ। এবং এই চ্যানেল যেন আগামীতে আরো ভালো ভালো প্রোগ্রাম শুট করতে পারে সেটা আশা করছি।
তা হামিদুল ইসলাম দেখতে পাচ্ছেন উনিও কিন্তু
কাঁচামরিচ।
কাঁচা মরিচ আর কাঁচা পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাচ্ছে। আসলে আপনার অনুভূতি কি স্যার?
আমার অনুভূতি যে আমরা কচুয়ারামপুর মাধ্যমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত এই শুভ নববর্ষের উদযাপন করতে পারছি, এই জন্য আমরা সবাই গর্বিত। আর আগামী দিনে যাতে আমরা আরও এর থেকে সুন্দরভাবে উদযাপন করতে পারি। এবং এই ইলিশ মাছ না থাকার কারণ হচ্ছে সরকার থেকে এবার ইলিশ মাছ, হ্যাঁ।
অনুষ্ঠান পালন করতে হবে এমন কোনো বিষয় নয়। মানুষের মনে যে বাংলার ঐতিহ্য আছে সেটা আসলে বই প্রকাশ করার জন্য যে যে কোনো মাধ্যম দিয়ে এটা কিন্তু করা সম্ভব, সেটাই আসলে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে। এই শিক্ষকরা কিন্তু সেটাই আসলে এই এই আহ্বানটাই কিন্তু বিশ্ববাসীর কাছে আসলে জাগান দিচ্ছে যে মনে আনন্দ থাকলে আসলে সকল কিছু সকল পজিশন থেকেই কিন্তু মানুষের মনে কিন্তু আনন্দ পৌঁছে দেওয়া যায়। ধন্যবাদ সকল শিক্ষককে। দর্শক সঙ্গেই থাকবেন। এই মুহূর্তে নিয়ে যাচ্ছি আমরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মুখ থেকে শুনবো কিছু তাদের আজকের এই দিন সম্পর্কে কিছু কথা। দর্শক সাথেই থাকুন। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত এই ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখেন এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ করে আমরা চলে আসলাম এই বিদ্যালয়ের ছাত্রীদের জন্য কিন্তু যে একটি আকর্ষণীয় খেলা রয়েছে সেটা হচ্ছে ক্যারাম প্রতিযোগিতা। আজকের এই বৈশাখী অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু আজকের এই আয়োজনটি করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা এখানে কিন্তু ক্যারাম খেলছে ছাত্র ছাত্রীরা।
দেখেন খেলাটা এই মুহূর্তে শেষ হলো। এখন কিন্তু অষ্টম শ্রেণী বিজয় লাভ করেছে। অষ্টম শ্রেণীর নবম শ্রেণীর পক্ষ থেকে হ্যাঁ অষ্টম শ্রেণীর মোসাম্মদ মোহনা খাতুন, তিনি কিন্তু এই ক্যারাম খেলা যথেষ্ট পরিমাণ ভালো খেলছে। আচ্ছা, তুমি এই খেলায় যে জিতছো তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে না? আগামী দিনে তুমি এরকম ধরনের খেলা হলে আসলে এর থেকে আরো ভালো করবে না কি আশা মনে করছো?
ভালো করার আশা ইনশাআল্লাহ ভালো করবো।
তোমার বান্ধবীদের তুমি আসলে এই খেলা সম্পর্কে কি বলতে চাও?
খুব আমার মানে খুশি হচ্ছে যে আমার বান্ধবী
হ্যাপি নিউ ইয়ার কো, শুভ নববর্ষ।
তোমাদের যে আজকের যে খেলাটা হচ্ছে আসলে কি উপলক্ষে খেলাটা হচ্ছে, কি দিনকে কেন্দ্র করে?
নববর্ষ।
আজকে হচ্ছে কি, আজকে চলছে আমাদের সারা বাংলাদেশের ঐতিহ্যবাহী পহেলা নববর্ষ, পহেলা বৈশাখ। আসলে এই দিনটা তোমাদের কাছে কেমন লাগে?
খুব ভালো লাগে।
আচ্ছা, আজকের এই দিনটা কিন্তু আসলে বাংলার যেন মানুষের শাড়ি পরে আসে বিভিন্ন, তোমরা শাড়ি পরো নি, তাহলে কারণটা কি?
আমরা আমরা মুসলিম, এটা হিন্দুদের জন্য, এটা আমাদের জন্য।
ঠিক আছে। আসলে এখানে শাড়ি পরে দেখতে পাচ্ছেন দর্শক, কিন্তু অনেকে শাড়ি পরে নাই। কারণটা হচ্ছে কি, যেহেতু আমাদের এদের বিদ্যালয়, এখানে স্কুলের ড্রেস আপের একটি বিষয় রয়েছে, যার কারণে কিন্তু এটা করা হয়নি। এই মুহূর্তে কিন্তু খেলা আরেকটি খেলা রয়েছে, সেটা কিন্তু সঙ্গেই থাকবেন। দর্শক, এই মুহূর্তে কিন্তু আপনাদের দেখাতে পারছি আমাদের আজ খেলার অংশ। এরপরে মাঠে কিছু ইভেন্ট ছিল, খেলাগুলো শেষ হয়ে গেছে দর্শক, আপনাদের সেটা দেখাতে পারি নাই তো, তো সময় স্বল্পতার কারণে কিন্তু দেখাতে পারি নাই। আমি পরবর্তীতে আপনাদের শেয়ার করবো সে ভিডিওগুলো দেখানোর জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এই বিদ্যালয়ের কিছু ছাত্ররা রয়েছে, তারা কিন্তু অনেকেই চলে গেছে। আসলে তাদের দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের এই বিদ্যালয়ের মাঠ, এখানে কিন্তু কিছুক্ষণ আগে একটা খেলা হয়েছিল, খেলাটা কিন্তু শেষ হয়ে গেছে। আপনাদের কিন্তু ভিডিওতে সেটা আমি দেখাতে পারি নাই আমার সময় না থাকার কারণে। দর্শক, একজনকে দেখতে পাচ্ছেন, ছাত্রকে আমরা জিজ্ঞাসা করি আজকে পহেলা বৈশাখ আর তোমার কেমন লাগছে?
পরিবেশটা অনেক সুন্দর লাগছে।
আসলে আজকে বৈশাখের দিন মানুষ পাঞ্জাবি পরে আসে, তুমি হচ্ছে শার্ট প্যান্ট পরে আসে, এর কারণটা কি?
ওইগুলো আমি পড়ি না, ওগুলো পড়তে ভালো লাগে না। স্কুলে এসে School ড্রেস পরে আসছি।
আসলে যেহেতু School শিক্ষা প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আমরা School ড্রেস পরে আসছি। আজকের এই নববর্ষের দিনে তোমার বন্ধুদের কোনো আড্ডার কোনো চিত্র কি তোমার মনে আছে যে
আমাদের বন্ধুদের মধ্যে কোনো আড্ডায় গানে চল না, শুধু একটা কথা আছে, ফুটবল খেলা হয়েছে আর লুডো খেলা আছে, ক্রিকেট খেলা হয়েছে, এটাই, না কোনো আড্ডা হয় নাই।
আগামী দিন পয়লা বৈশাখে কেমন দেখতে চাও?
আগামীতে ইনশাল্লাহ দোয়া করে যায় আরো এর থেকে ভালো হোক।
আচ্ছা, আজকে বৈশাখের দিন তো মানুষ ইলিশ পান্তা খায়, তুমি কি খেয়েছো?
সবাই খাইছে কিন্তু আমি খাই নাই, বাসা থেকে খাওয়া হয়েছি তো।
কেন খাও নাই? বাসার দিকে। ধন্যবাদ তোমাকে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের কচুয়ারামপুর মাধ্যমিক বিদ্যালয়। এই School টির এই স্কুলে আমি অবস্থান করছি এবং এটা এই বিদ্যালয়ের কাছে আজকে পালন হলো পয়লা বৈশাখ বাংলা নববর্ষ।